আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সূরা ফাতিহার মধ্যে শিখিয়ে দিলেন, বান্দা তুমি আমার কাছে দোয়া করো, আমার কাছে তুমি হেদায়েত চাও, কিভাবে আমরা চাইবো? আল্লাহ বললেন, বান্দা তুমি চাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা আল্লাহকে বলি, আল্লাহ আমরা সিরাতে মুস্তাকিম চাই, যেই পথে গেলে জান্নাত পাওয়া যাবে ওই পথ আমরা চাই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের পথ সিরাতে মুস্তাকিমের পথ আমরা কিভাবে পাবো? আল্লাহর হাবিব বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী এবং আমার সাহাবীরা যেই পথ, যেই মত, যেই মতাদর্শ, যেই চিন্তার উপর রয়েছে, এই পথ, এই মত, এই মতাদর্শের উপরে যারা অটল থাকবে তারাই কেবলমাত্র সিরাতে মুস্তাকিমের সন্ধান পাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, বিষয়টা কিন্তু এমন নয় একবার হেদায়েত পাওয়ার পরে আর জীবনে কোনোদিন হেদায়েত হারাবেন না, বিষয়টা এমন নয়। বরং রাসূলের কাছে ঈমান এনেছে, মুসলমান হয়েছিল, মৃত্যুর আগে আবার কাফের হয়ে গেছে, জাহান্নামী হয়ে মরে গেছে, এমন নজিরও কিন্তু পৃথিবীতে আছে। ইবনু খাতান কালিমা পড়েছে, ঈমান এনেছে, পরবর্তীতে আবার মুশরিক হয়ে গেছে, আবার কাফের হয়ে গেছে। হেদায়েত পাওয়ার পরে আল্লাহর দরবারে দোয়া করতে হবে, আয় আল্লাহ, হেদায়েতের উপরে যেন আমরা অবিচল থাকতে পারি। তার কারণ হেদায়েত পাওয়া যত কঠিন, হেদায়েতের উপরে টিকে থাকা তার চেয়ে বেশি কঠিন, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদের দোয়া শিখিয়ে দিয়েছেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েতের পথের উপরে অবিচল রেখে দেব। সুবহানাল্লাহ বলেন। ওই দোয়াটা আমার সাথে সবাই পড়েন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানাল্লাহ পড়েন। এবার আমার ভাইরা জবাব দেন, হেদায়েতের মালিক একমাত্র কে? আরো জোরে কোন, হেদায়েতের মালিক কে? আল্লাহ যাকে চান তিনি হেদায়েত দেন। আবার আল্লাহ যদি কাউকে হেদায়েত না দেয়, সারা দুনিয়া মিলে চেষ্টা করলেও সে ব্যক্তি হেদায়েত পায়। তবে আমার ভাইরা ভালো করে বোঝেন, হেদায়েতের মালিক আল্লাহ, কথা ঠিক আছে, তবে আপনি যদি নিজের থেকে হেদায়েত না চান, আল্লাহ কোনোদিন আপনারে জোর করে হেদায়েত দিবে না। হেদায়েত আপনাকে আগে চাওয়া লাগবে। আপনি যদি চাওয়ার মতো চাইতে পারেন তাইলে হেদায়েত পেয়ে যাবেন। এছাড়া জোর করে আল্লাহ কাউরে হেদায়েত দেয় না, এত ঠেকা আল্লাহর নাই।
এ কোরআনকে আল্লাহ বলেছেন হাদা হুদা, এ কোরআনকে আমি হেদায়েতের কিতাব বানিয়েছি। কোরআন পড়তে পারে, কোরআনের তাফসীর পড়তে পারে, তরজমা পড়তে পারে, বিরাট বড় হুজুর। কিন্তু অতীতে আমরা দেখেছি শাহবাগী নাস্তিকদের সাথে গিয়ে দাঁড়িয়েছিল, এমন বড় হুজুরও আছে না নাই? তাইলে বোঝা গেল কোরআন পড়তে পারলেই হেদায়েত পাবে বিষয়টি এমন নয়, কোরআন জানলেই হেদায়েত পাবে বিষয়টা এমন না। কোরআনের কাছে পর্যাপ্ত হেদায়েত আছে, তবে এই হেদায়েত পাবে কেবলমাত্র এই ব্যক্তি যে ব্যক্তি কোরআনের হেদায়েতটাকে মন থেকে চাইবে। মন থেকে না চাইলে আল্লাহ কাউকে হেদায়েত দেয় না। কোরআনের হেদায়েত আপনি তখন পাবেন, তাফসীর মাহফিলে আসলেও হেদায়েত পাবেন না যদি হেদায়েতের মন না থাকে। তাফসীর মাহফিলে অধিকাংশ শ্রোতা এখন এই জন্য আসে, আসার পরে আগে দেখে আমার দলের সাথে হুজুরের কথা মিলে কিনা, যতক্ষণ মিলে ততক্ষণ ঠিক আছি, সাথে আছি, কিন্তু যখন হুজুরের কথা আমার দলের কোনো বিপক্ষে চলে যায় তখন আর কথা ভালো লাগে না, আস্তে করে উঠে চলে যায়। আছে না নাই? আগে আসার পরে দেখে দেখি হুজুরের জামা কি আমার দলের সাথে মেলে কিনা, হুজুরের টুপি কি লম্বা না নিচা, নিচা টুপি হইলে আমি আসি, আর ওসা টুপি হইলে না, হুজুর তো আমার দলের না। এই জন্য ওসা টুপিওয়ালা হুজুর যত ভালো কথাই বলুক না কেন কথা তখন আর ভালো লাগে না। এমন কিছু মানুষ আছে না নাই? আমরা টুপি দেখে ব্যক্তিকে মাপি, পাঞ্জাবি জামা দেখে ব্যক্তিকে মাপি, দাড়ি দেখে ব্যক্তিকে মাপি, মনে করি তার কথা নেওয়া যাবে না। আমার ভাইরা, তাফসীর মাহফিলে যখন আসবেন মনটাকে উন্মুক্ত করবেন, কোরআনের কাছে যখন আসবেন উন্মুক্ত হৃদয় নিয়ে আসতে হবে। মনটাকে তালা মেরে তালাবদ্ধ করে এরপরে আসলে চলবে না, বরং উন্মুক্ত হৃদয় নিয়ে কোরআনের কাছে আসতে হবে, তাইলে হেদায়েত পাবেন, অন্যথায় হেদায়েত পাওয়া সম্ভব না। যেমন আমার ভাইরা, এই যে পানির বোতল, এই বোতলে সর্বোচ্চ পানি আটে কতটুকু? হাফ লিটারও না, হাফ লিটার। এই বোতলে সর্বোচ্চ পানি আটে হাফ লিটার, এক লিটারও না। হাফ লিটারের একটা বোতল নিয়ে আপনি কক্সবাজারে গেলেন, আপনি চিন্তা করলেন কক্সবাজারে বিরাট লংগেস্ট সি বিচ, অনেক বড় সি বিচ, দেড়শো কিলোমিটার বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে পানির কোনো অভাব নাই। আপনার দাদি কোনোদিন বঙ্গোপসাগর দেখে নাই। আপনি কক্সবাজারে যাবেন শুনে দাদি এবার আপনারে বলছে, নাতি কক্সবাজারে যেহেতু তুই যাচ্ছিস এক কাজ কর, আমি এই বয়সে তো আর যেতে পারবো না, একটা বোতল দিয়ে দিলাম, কক্সবাজারে যাওয়ার পরে এক বোতল পানি নিয়ে আসবি, দেখমু সাগরের পানি দেখতে কেমন, কক্সবাজারের পানি শুনছি তিতা, একটু দেখমু আমি।
দাদির কথা শুনে আপনি হাফ লিটারের একটা বোতল নিলেন, এবার কক্সবাজারে চলে গেলেন। যাওয়ার পরে আপনি সমুদ্রে যখন নামলেন, বোতলটারে চুবায়া ধরলেন, আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার বোতল তুললেন, কিন্তু বোতলটা চুবায়া যখন ধরেছেন তখন বোতলের ভেতরে অর্ধেকটা পানি আগে থেকে ছিল, এরপরে আবার বোতলের মুখাটাও আটকা ছিল। এখন ভেতরে অর্ধেকটা পানি আছে, মুখাটাও আটকে আছে। এই অবস্থায় বোতল যদি কক্সবাজারের সমুদ্র সৈকতের ভেতরে পানির নিচে এক ঘন্টা চুবায়া রাখেন, এক ঘন্টা পরে বোতল যখন তুলবেন তখন ভেতরে পানি ঢুকবে কতটুকু? একদিন চুবায়া রাখলেন পানি ঢুকবে না, এক মাস চুবায়া রাখলেন পানি ঢুকবে না। কেন ভাই, কেন পানি ঢুকবে না? বঙ্গোপসাগরে হাফ লিটার পানির তো কোনো অভাব নাই, হাফ লিটার পানি তো ভালো। আপনি যদি বঙ্গোপসাগর থেকে টন কে টন পানি নিয়ে যেতে চান কোনো সমস্যা নাই, কারণ বঙ্গোপসাগরে পানির কোনো অভাব আল্লাহ দেন নাই। তাইলে আপনি হাফ লিটার বোতল নিয়ে যাওয়ার পরেও কেন পানি আনতে পারলেন না? তার কারণ আপনার বোতল অর্ধেকটা আগে থেকে অন্য কোনো পানিতে ভরা ছিল, এরপরে মুখাটাও ছিল আটকা। এই জন্য হাজার হাজার গ্যালন পানি থাকার পরেও আপনার বোতলে পানি ঢুকে নাই। ঠিক একই ভাবে কোরআনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন অনেক হেদায়েত দিয়েছেন। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন, আমি আল্লাহ যদি চাই কোরআনের হেদায়েত গোটা বিশ্ববাসীকে দিয়ে দিতে পারি, তবে শর্ত একটা, আমার কোরআনের কাছে হেদায়েতের মন নিয়ে আসা লাগবে। হেদায়েতের মন যার থাকবে না, আমি আল্লাহ তাকে কোরআনের হেদায়েত দিব না। আপনি কোরআনের মাহফিলে আসছেন, মনটাকে উন্মুক্ত করতে পারেন নাই, মনের ভেতরে আগের থেকেই সমাজতন্ত্র ভরে আছে, মনের ভেতরে আগের থেকেই ধর্মনিরপেক্ষতাবাদ ভরে আছে, মনের ভেতরে আগের থেকেই জুলুমতন্ত্র ভরে আছে, মনের ভেতরে আগের থেকেই ক্ষমতায় গিয়ে কার কি দখল করবেন সেটা ভরে রাখছেন। এরপরে মনটাকেও মুখার মতো আটকে ফেলেছেন। হুজুরের কথা দলের বিপক্ষে গেলে আর মানবেন না, কোরআনের কথা হলেও মানবেন না। ভিতরে আগের থেকে যদি সমাজতন্ত্র, জুলুমতন্ত্র, স্বৈরতন্ত্র ভরা থাকে, মনের মুখাটাও যদি আটকে থাকে, কোরআনের মাহফিলে হাজার হাজার বছর বসলেও আপনি হেদায়েত পাবেন না। মনটাকে উন্মুক্ত করা লাগবে। উন্মুক্ত মন নিয়ে কোরআনের কাছে আসেন, কোরআনের কাছে হেদায়েতের কোনো অভাব নাই। অন্যথায় আমি কেন কাবার ইমাম ওয়াজ করলেও আপনার হেদায়েত হবে? বিশ্বনবী সবচেয়ে বেশি চেষ্টা করেছে তার প্রিয় চাচা আবু তালেবকে হেদায়েত দেওয়ার জন্য। জবাব আপনারাই দেন, পারছে কিনা?
পারছে কিনা? আল্লাহর হাবিব আবু তালেবকে হাতে ধরে পায়ে ধরে বলেছেন, চাচা আর কিচ্ছু করা লাগবে না, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান ওয়াহিদান, একটা বার কালিমা পড়ো, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, আমি নবী আল্লাহর দরবারে সুপারিশ করে তোমার জান্নাতে নিয়ে যাব, এই দায়িত্ব আমার, তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ একটা বার পড়ো। মৃত্যু শয্যায় আবু তালেব মরে যাবে, মৃত্যুর যন্ত্রণা উঠে গেছে, সাকারাতুল মাউত শুরু হয়ে গেছে। বিশ্বনবী বারবার পাশে বসে বলছে, ও আমার কলিজার টুকরো চাচা, সারা জীবন তুমি আমার জন্য এত বেশি স্যাক্রিফাইস করেছো, যত বেশি স্যাক্রিফাইস আর কেউ করতে পারে নাই, মেহেরবানি করে তুমি একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, আমি আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে তোমার জন্য সুপারিশ করব, তুমি জান্নাতি হয়ে যাবা, দুনিয়ার কারো জানা দরকার নাই, তুমি ঈমান আনছো, আর আমার কানে কানে একটু পড়ো। আবু তালেব কালিমা পড়ল না। মৃত্যুর আগে বলল, ওয়ানা আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আমার বাবা আব্দুল মুত্তালিব অর্থাৎ মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করলাম, কালিমা নিব না। আবু তালেব মারা গেল, কালিমা গ্রহণ করলো না, হেদায়েত তো পেল না। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, নবী ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি যাকে চাইবেন হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক আপনি নবী না, হেদায়েতের মালিক কে? আরো জোরে কোন কে? তবে বিশ্বনবী বললেন, আয় আল্লাহ, আমার চাচা যেহেতু হেদায়েত পেলই না, যেহেতু মারা গেল, তবে জীবনে আমারে অনেক বেশি ভালোবেসেছিল, আমার চাচা এই জন্য কি কোনো পুরস্কার পাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ, পুরস্কার এতটুকু পাবে, যত মানুষকে আমি আল্লাহ জাহান্নামে ঢুকাবো, এই জাহান্নামীদের মধ্যে সব চাইতে কম শাস্তি হবে আপনার চাচা আবু তালেবের। কি শাস্তি? বিশ্বনবীকে আল্লাহ জানিয়ে দিলেন, শাস্তি হচ্ছে আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব, সবচেয়ে কম শাস্তি আবু তালেবের। ওই শাস্তি হচ্ছে ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু, আবু তালেবের পায়ের নিচে ছোট্ট জাহান্নামের দুটো পাতলা স্যান্ডেল পরায়া দিবেন আল্লাহ। ওই জাহান্নামের পাতলা দুটো স্যান্ডেলের কারণে আবু তালেবের মাথার খুলি ভেঙে গিয়ে তার মগজগুলো, মহিলা ভাত রান্না করলে ভাতের মার যেমন টকবক করে, আবু তালেবের মাথার মগজগুলো তেমন টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন।